Welcome to my channel Asha kitchen room সবাইকে স্বাগতম। তো আমি চলে আসছি দার্জিলিং। দার্জিলিং থেকে একটা চিড়িয়াখানার ছোট্ট ভিডিও। একটা বাঘের কাছে যাচ্ছি। এই যে আমি উপর থেকে নিচে চলে যাচ্ছি, এই যে দেখো সবাই যাচ্ছে। তো তোমরাও দেখে নাও রাস্তাটা কি সুন্দর। এখন কিন্তু একটা চিতাবাঘের কাছে যাচ্ছি, এটা দেখা বাকি ছিল। দেখো কত বড় বাঘ। বাঘটা দেখে মনে হচ্ছিল কি এই বুঝি আমাকে ঘাটটা মটকে দেবে। আমি আবার সেলফি ক্যামেরা থেকে ভিডিওটা শ্যুট করছিলাম, পিছন থেকে মনে হচ্ছে এই থাপা বসাবে এক্ষুনি। প্রচুর ভয় লাগছিল, কিন্তু এক্সাইটেড ছিলাম ভিডিওটা করার জন্য। তো তাড়াতাড়ি চলে যাচ্ছিলো, প্রচুর লোক ভিডিও করছিল, তাও আমি পিছন থেকে দৌড়ে দৌড়ে, সবাই ক্যামেরা নিয়ে দৌড়াচ্ছিল, আমিও তাদের পিছনে পিছনে। দেখো কত লোক কিন্তু ভিডিও শ্যুট করছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে দিও। আর যারা নতুন আছে তারা আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিতে ভুলো না, একটা সুন্দর সুন্দর আঙুল দিয়ে একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। আমাদের ডান্স ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা টাটা, কেমন লাগলো এটা?